হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এটা নিয়ে আজকে আমার থার্ড vlog। আর ফার্স্ট ভ্লগেই বলেছিলাম আমি হচ্ছে ডিগ্রি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, তো আমার এক্সাম হয়ে গেছে। এটা অনেক আগের ভিডিও আমি করে রেখেছিলাম, তো সেই ভিডিওগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা যদি কোনো স্টুডেন্ট আপু বা ভাইয়া দেখে থাকেন, মানে আমার যে জুনিয়র আপু ভাইয়ারা আছেন তাদেরকে বলছি, কারণ সিনিয়ররা অলরেডি জেনে গেছেন, কিন্তু জুনিয়র যারা আছেন তাদের জন্য ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এখানে অনেক ইনফরমেশন দিয়েছি যা আপনাদের ফিউচারে অনেক কাজে লাগবে। আমার ক্ষেত্রে দেখা গেছে যে আমার কোনো বড় ভাই বা বড় বোন নেই, তাই কোনো কিছু আমি ওইরকমভাবে আগে থেকে জানতে পারিনি, নিজে নিজে সবকিছু জেনে বুঝে তারপরে করেছি। এই জন্য অনেক ভুল সিদ্ধান্ত নিতে হয়েছে। যদি কোনো বড় ভাই বা বোন থাকতো, তারা যদি একটু সহযোগিতা করতো, তাহলে অনেক স্টেপগুলো আমি সঠিক নিতাম আর এখন অন্যরকম একটা লাইফ লিড করতাম। কিন্তু যাই হোক, ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই। আমার ভিডিওটি যারা যারা দেখছেন, যদি একটু হলেও আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই প্লিজ একটা লাইক দিবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিবে। আর সেই সাথে কিন্তু সাবস্ক্রাইবও করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে কিছু তাহলে সেটা কমেন্ট করেও জানাতে পারেন। আজকে আমার ডিগ্রির হচ্ছে ইকোনমিক্স পরীক্ষা, তো আমরা সবাই চলে আসছি। আজকে একটু আগে আগে আসছি, কারণ বর্ষাকাল তো বৃষ্টি সবসময় হতেই থাকে, আর বৃষ্টির জন্য একটু আগেই বের হতে হয়, কারণ আমার বাসা থেকে পরীক্ষার কেন্দ্র পড়েছে প্রায় ১ ঘন্টার দূরত্ব বাসে আসলে। তাই একটু আগে আগে না আসলে দেখা যায় যে অনেক সময় গাড়িতে প্রবলেম হয় বা জ্যাম থাকে, সঠিক টাইমে পৌঁছাতে পারি না। ভার্সিটি এক্সামের সব থেকে খারাপ একটা দিক হচ্ছে প্রত্যেক দিন সিট খোঁজা লাগে, প্রত্যেক সাবজেক্ট অনুযায়ী সিট চেঞ্জ করা হয়। আজকে যদি বসি চারতলায়, কালকে বসতে হবে অন্য বিল্ডিংয়ে, আবার পরের দিন বসতে হবে একতলায়, পরের দিন আবার তিনতলায়, মানে এক এক দিন এক এক জায়গায় সিট খোঁজা লাগে। এই জিনিসটা আমার অনেক বেশি বিরক্ত লাগে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে সব ফ্রেন্ডসরা চলে আসছি। আর এইদিকে আমি ভাবছিলাম এটা হচ্ছে দুলন চাপা। আমি সামনাসামনি কখনো দুলন চাপা ফুল দেখিনি, কিন্তু পরে শুনলাম না, এটা নাকি নাক চাপা। আপনাদের জেলায় এই ফুলটা কি নামে বেশ পরিচিত সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই দেখেছেন আমি কফি খাচ্ছি ভার্সিটিতে ঢুকতে ঢুকতে, কারণ বৃষ্টিতে ভিজে মাথাটা অনেক বেশি ব্যথা করতেছিল, তাছাড়া রাত্রেবেলা ঘুম হয়নি, এই জন্য কফি খাচ্ছিলাম। বেশ ভালো লেগেছে কফিটা। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি ক্লাসরুমের সামনে। এই ক্লাসরুমের সামনে হচ্ছে আবার নতুন করে সিট খুঁজতে হয়। আর দেখেন সবার আগে কিন্তু আমি পৌঁছে গেছি।
অবশেষে 4 ঘন্টা এক্সাম শেষ করে আমি বের হয়ে গেছি। আর আসার সময় কলেজ থেকে একটা রঙ্গন ফুলও ছিঁড়ে এনেছি। আমার বেশ ভালো লেগেছিল ফুলটা, তাই ভাবলাম একটু নিয়ে যাই। এদিকে বাসে উঠে বাস ছাড়ার জন্য ওয়েট করে বসে আছি। 4 ঘন্টা এক্সাম দেওয়ার পর অনেক বেশি ক্ষুধা লাগে। বলা যায় বাসায় যে 1 ঘন্টা পর পর কিছু না কিছু খাওয়া হয়, আর সে আমরা স্টুডেন্টরা 4 ঘন্টা খালি মুখে এক্সাম দিই। আমার যেহেতু একটা না দুইটা পরীক্ষা, তাই বাসায় গিয়ে আবার অন্য পরীক্ষার প্রিপারেশন নিতে হবে, সেই চিন্তায় আমি অস্থির হয়ে যাচ্ছিলাম। পরের দিনও এক্সাম ছিল আর বৃষ্টিও ছিল, কিন্তু বৃষ্টি থাকলে কি বা করার, পরীক্ষা দিতে যেতেই হবে। তো প্রথমে যেটা বলেছিলাম যে অনেক ইনফরমেশন দিব, সেটা হচ্ছে এক্সামের ব্যাপারে। আমরা যেমন স্কুল লাইফ বা কলেজ লাইফে অনেক পড়া পড়তাম, কিন্তু ভার্সিটি লাইফে কিন্তু এত পড়া লাগে না। এক্সামের 3 মাস বা 2.5 মাস আগে রুটিন দেওয়া হয়, আর এই রুটিন দেওয়ার পর পরে যদি আপনি পড়া স্টার্ট করেন তাহলে কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট আপনি আনতে পারবেন। বলা যায় ফার্স্ট ক্লাসও কিন্তু আনা সম্ভব, কারণ কিছু কিছু সাজেশন আছে একদম হুবহু মিলে যায়, যার কারণে পড়াগুলো আরো ইজি লাগে। কিন্তু ওই যে আলসামি করে আগে থেকে পড়া হয় না, যার কারণে রেজাল্ট একটু খারাপ হয়ে যায়। কিন্তু আপনি যদি রুটিন দেওয়ার সাথে সাথে কিছু সাজেশন আনেন, বা দেখা গেছে গাইডের যে লাস্ট বোর্ড প্রশ্নগুলো থাকে, সাল প্রশ্ন, সেইগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট অনেক ভালো আসবে। যদি আপনি জোর সালে পরীক্ষা দেন তাহলে আপনি সবসময় জোর সালের প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবেন। আর আপনি যদি বেজোড় সালের স্টুডেন্ট হন তাহলে বেজোড় সালের প্রশ্নগুলো বেশি বেশি পড়বেন। আমি যেহেতু এবার 2025 সালে এক্সাম দিচ্ছি, তাই আমার জন্য বেস্ট হবে বেজোড় সালের প্রশ্নগুলো পড়া। আর আমি সেই চেষ্টাই করেছি, সবসময় বেজোড় সালের প্রশ্নগুলোকে একটু বেশি ইম্পর্টেন্ট দিয়ে পড়েছি। তবে জোড় সালের ক বিভাগের প্রশ্নগুলো আমি একটু মাথায় রেখেছি। তো আমাদের ভার্সিটিতে কিন্তু 3টা কোশ্চেন হয়। প্রথম হচ্ছে ক বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, আর খ বিভাগে 5টা, সেটা হচ্ছে আরো একটু বড়, আর গ বিভাগে হচ্ছে আরো 5টা, সেটা অনেক বড়। আপনার যে সাজেশনটা কাজে লাগবে সেটা হচ্ছে রুটিন পাওয়া মাত্রই আপনি পড়া স্টার্ট করবেন। আর সব সময় ওই জোর সালে পরীক্ষা দিলে জোর সালের প্রশ্নগুলো পড়ার ট্রাই করবেন, আর বেজোড় সালে পরীক্ষা দিলে বেজোড় সালের প্রশ্নগুলো পড়ার ট্রাই করবেন। আর সেই সাথে হচ্ছে পড়া মুখস্থ না করার চেয়ে পড়াগুলো মাথায় ঢোকাবেন ভালো করে, যেন সেগুলো দিয়ে আপনি এক লাইন থেকে 10 লাইন বানিয়ে লিখতে পারেন। কারণ এত বড় বড় প্রশ্ন কখনো মুখস্থ করা পসিবল না, তাই সবসময় সেগুলো বুঝে পড়ার ট্রাই করবেন। আমার এই তো সেকেন্ড এক্সামটাও শেষ, আর সেকেন্ড এক্সামটায় অনেক বেশি মজা করেছি। কারণ হয়েছে কি, যখন আমরা বাসে উঠেছি আমরা সবাই স্টুডেন্ট ছিলাম, পুরো বাস ভর্তি শুধু মেয়ে স্টুডেন্ট, যার কারণে ফিল এসেছে একটু পিকনিক পিকনিক টাইপ। তো বাস ড্রাইভার আবার এদিকে আমাদের গানও ছেড়ে দিয়েছে। তো এক্সাম দিতে যতটা কষ্ট হয়েছে, এক্সাম থেকে বের হয়ে কিন্তু মনটা একদম ভালো হয়ে গেছে। আর ফ্রেন্ডদের সাথে টাইম কাটালে কিন্তু এমনি তো বেশ ভালো লাগে। ফ্রেন্ডরা সাথে থাকলে কোনো দুঃখকে আর দুঃখ মনে হয় না। আগে আমার ফ্রেন্ড সার্কেলটা অনেক বেশি বড় ছিল, অনেক বন্ধু বান্ধব ছিল, অনেক আড্ডা হতো। কিন্তু সময়ের ব্যবধানে এখন হাতে গোনা মাত্র কয়েকজনের সাথেই কথা হয়। সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত, সবাই সবার লাইফ নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য দৌড়াচ্ছে। সেরকম আমিও আমার মতো দৌড়াচ্ছি। এক একজন এক এক কলেজে আছে, এক এক জায়গায় আছে, কারো কারো বা বিয়ে হয়ে গেছে, ম্যারিড লাইফ নিয়ে ব্যস্ত। তো সময়ের ব্যবধানে দেখা গেছে কি যে মাত্র কয়েকজন ফ্রেন্ডই আছে যাদের সাথে এখন যোগাযোগ হয়। তবে তাদেরকে আমি ভীষণ মিস করি। তারা যদি আমার সাথে এই ভার্সিটি লাইফ পর্যন্ত আসতে পারতো, তাহলে হয়তো আমার ভার্সিটি লাইফটা আরো সুন্দর হতো। কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে সময়। যে কয়েকটা বন্ধুই আছে না কেন, তারাও অনেক হেল্পফুল, তারা অনেক আমাকে হেল্প করে, বিপদে পাশে থাকে। তো সব মিলিয়ে বেশ ভালো। তো এই তো এক্সাম দিয়ে আমি চলে আসছি আমাদের মির্জাপুরে। এখানে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করব, তারপরে বাসায় চলে যাব। ফেসবুকে এই রসুন মুড়িটা খুব বেশি ভাইরাল হয়েছে আমাদের মির্জাপুরে, তাই আমি আর আমার বান্ধবী ট্রাই করতে চলে আসছি। সবাই নাকি 10 আউট অফ 10 দিয়েছিল ঝালমুড়ির নাম্বার, কিন্তু আমার কাছে ভাই একদমই ভালো লাগেনি। এ থেকে নর্মাল যে ঝালমুড়ি খাই সেইগুলোই কিন্তু আমার কাছে বেস্ট লাগছে। বরং ঝালমুড়িটা খেয়ে আমার আরো মুখের স্বাদটাই নষ্ট হয়ে গেছে। তাই আমি বাইরে থেকে এক গ্লাস শরবত খেয়ে মুখের স্বাদটা ফেরানোর চেষ্টা করছি। আসলে যে অনলাইনে ফুড রিভিউ দেয় এগুলো সব কিন্তু ঠিক থাকে না, তাই আপনারা যাচাই বাছাই করে খেতে যাবেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।